কেন আমি এতদিন পরে এসে আবার নতুন করে পড়ালেখা শুরু করতে যাচ্ছি, আর কেনই বা আমি পড়ালেখাকে এত প্রায়োরিটি দিই? তো অনেকেই মূলত আমাকে এই প্রশ্নটা করেছেন। আসলে আমি পড়ালেখা ছেড়ে দিয়েছি সেই প্রায় 5 বছর হয়ে গেল, আর 5 বছর পরে আজকে আমি আবার নতুন করে ভার্সিটিতে ভর্তি হতে যাচ্ছি। আর আমার আসলে এডুকেশন ব্যাকগ্রাউন্ড কি অনেকেই জানতে চেয়েছেন। তো আপনারা মূলত দেখেন যে আমি গাজীপুরে থাকি, কিন্তু আসলে আমার বাসা গাজীপুরে না। তবে গাজীপুরে বাসা না হলেও আমি গাজীপুরে এসেছিলাম কিন্তু পড়ালেখার জন্যই। আর এখানে মূলত ডুয়েট নামের একটা ইউনিভার্সিটি আছে, আর সেই ভার্সিটিতে অ্যাডমিশন দেওয়ার জন্য আমি প্রথমে গাজীপুরে এসেছিলাম। আর আমি গাজীপুরে এসে ডুয়েটে অ্যাডমিশনের জন্য যখন প্রিপারেশন নিচ্ছিলাম, তার কিছুদিন পর থেকে করোনা শুরু হলো। আর করোনার জন্য সবকিছু তখন স্থগিত হয়ে গেল। আবার করোনার লাস্টের দিকে আমার মা অসুস্থ হয়ে গেল। আর এই সবকিছু মিলাই তখন একটা জগা খিচুড়ি মার্কা অবস্থা শুরু হয়ে গেল। আর আমার মা চলে যাওয়ার পরে আমিও আসলে তখন মানসিকভাবে ভেঙে পড়েছিলাম, তখন আর পড়ালেখাটা ক্যারি করতে মন চাচ্ছিল না। কিন্তু আমার মায়ের অনেক স্বপ্ন ছিল যে আমরা পড়ালেখা করে যেন অনেক উঁচু পর্যায়ে যাই। তবে আমরাই আসলে পারিনি তার স্বপ্নটাকে পূরণ করতে বা ধরে রাখতে। তবে এতদিন পরে এসে কেন জানি না মনে হলো পড়ালেখা ছাড়া আসলে জীবনে উন্নতি করা কোনোভাবেই সম্ভব না। বর্তমানে যা কিছুই করি না কেন, এডুকেশন ব্যাকগ্রাউন্ডও যদি তেমন একটা স্ট্রং না থাকে, তাহলে লাইফে চলার পথে আসলে এই বিষয়টা পদে পদে টের পাওয়া যায়।